খেলার নিয়ম না না।
হ্যালো এভরিওয়ান, মি ফারজানা শিফা, আর আজকে আমি তোমাদের জন্য অনেক মজার একটা ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা তোমরা দেখলে সবাই অনেক মজা পাবা। আর এই ভিডিওর কোন জায়গায় তোমরা বেশি মজা পেয়েছো আর কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর ভিডিওটা দেখো, তোমাদের সবার অনেক ভালো লাগবে।
100 টাকা, $50, চাল, আটা হয়ে গেছে। হ্যালো গাইস, তো এখন আমরা সবাই একটা গেম খেলবো। গেমের সবকিছু এখানে আছে, এই পাশে আছে সবকিছু যেগুলো আমরা পাবো উপহার, আর এই পাশে আইটেমের নাম। প্রথমে আছে আমাদের এক গ্লাস পানি আর চাল, সেকেন্ড থার্ড হচ্ছে আটা, আর ফোর্থ হইছে চিপস, তারপরে 1000 টাকা, তারপরে $50। তো আমাদের গেমটা হচ্ছে পানি থাকবে আর আমরা টিস্যু দিয়ে যেখানে আনতে পারি। আর এই গেমটা খেলার জন্য আমার সাথে আছে সামিয়া, আমার আম্মু আর আমার বড় বোন জুই আপু, আর ক্যামেরার পেছনে আছে আমার ছোট ভাই। তো আমরা গেম শুরু করে দেই। প্রথমে আমরা যেহেতু বড় মানুষ আছে তো বড় দিয়ে স্টার্ট করবো। আম্মু স্টার্ট করবে
ছোট থেকে শুরু।
না, বড় থেকে স্টার্ট হবে। আম্মু স্টার্ট করো।
বড় থেকে ছোট।
বিসমিল্লাহ।
পানি ঠিক আছে তো?
এখান থেকে না, আর ওইদিকে সরিলে আসা লাগবে।
নাকি আরো দেওয়া লাগবে?
না না, এখান থেকে,
দাঁড়া, এখান থেকে।
না না না, তুমি এই যে এই দাগের
এখান থেকে।
হ্যাঁ সেটাই তো।
হলুদ দাগের এক সেকেন্ডও আগে আসতে পারবে না। হলুদ দাগের এক সেকেন্ড আগে আসলে কিন্তু তুমি আউট, ভুলেও আসতে পারবে না।
আচ্ছা সেটাই।
টানো,
সামিয়া সর,
আউট হয়ে যাও, আউট হয়ে যাও, আরেকটু আসে আউট হয়ে যাও।
এক গ্লাস আটা, এক গ্লাস পানি, এক গ্লাস পানি, এক গ্লাস পানি।
আল্লাহ সির, আল্লাহ সির, আল্লাহ সির, আল্লাহ সির, আল্লাহ সিরতেছে না।
সামিয়া সরো ময়না।
সরো সরো। এখন এক গ্লাস পানি খাও, because তোমার পুরোপুরি আসে নাই। এক গ্লাস পানি খাও না, এই পুরোটা পানি খাও।
এক ঠান্ডা পানি।
না না, এটা ঠান্ডা পানি, ফ্রিজের পানি খাও। পুরোটা খেতে হবে, একটুও যেন না থাকে। আম্মা তাড়াতাড়ি খাও। আবার এক গ্লাস পানি ওখানে ঢাইলা দেওয়া লাগবে। দাঁড়াও, আম্মু তো খাইছে এক গ্লাস পানি, এবার দেখা যাক আমার বোন কি করে। তো দেখা যাক।
ওই চাল খাবে, চাল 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 খাবো আমি।
এবার দেখি, আমি চাই আটাতে আসুক, কারণ
রেডি রেডি, মোড়াও খালি মোড়াও না মোড়াও।
আটা, আটা, হ্যাঁ আটা,
আটাতে আসলে তো মুখটা একদমই চুবাই দিব একদমই আমরা। আটা আটা আটা, আসো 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 আসো, মুড়াই নিতে পারিস।
আটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামিয়া সামিয়া সামিয়া।
এই দাগের বাইরে।
আরে আরে, এই সিলো সিলো। আরে আটাতে আসলেই যেন সিটে। আল্লাহ, অটো অটো অটো,
চিপস আসবে।
আটা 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 আটা। আমি আটাটা গান গা।
আটা, আটা, লালটা।
কিরে কিরে বুঝলাম না কিছু। হ্যাঁ, পানি কি কম করে আছে নাকি এখানে? হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, এই আমার বেলা বিরক্ত করতেছে আম্মু।
তোমার বেলা কম পানি দিছে, আমার বেলা বেশি দিছে।
আমারও বাবা কোম্পানিতে হবে।
পানি কি এখানে কম দেওয়া হয়েছে নাকি শকু?
তোমরা সবাই যতই ষড়যন্ত্র করো আমি কারো কথা কান দিব না।
এখানে মানে পানি কম দেওয়া আছে নাকি আমি বুঝলাম না। আসলে আম্মুর সময় বেশি পানি ছিল, বুঝছিস সামিয়া?
তাহলে হবে না ভাই আমার আবার।
আম্মু আরেকবার চান্স পাবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, দেখছো দেখছো, এটা হবে না। কি রে, এইটা হবে না। এখানে পানি কম ছিল,
$50, $50, $50, $50,
দেখছো, এখানে পানি কম ছিল। এটা খেলবো না, এটা খেলবো না, এটা খেলবো না, এখানে পানি কম ছিল।
সামিয়া এবার সামিয়া দাও।
না,
আচ্ছা এই পানি দিয়েই হবে, এই পানি দিয়ে।
চমকাদি।
তো আমার আফসোস, টাকা তো ডলার তো নেই। আর দেখি আমারটা কোথায় আসে।
ওটা হবে আটা আটা।
আটা আটা
এরপরে তো আমার সিরিয়াল দেখি। দাঁড়া দাঁড়া, আল্লাহ জানে কি।
এই আটাতে আটাতে
আমার এটা আগেই সিরা, দেখ টিস্যু অর্ধেক সিরা, ওই যে ওইখান থেকে
আটা হবে না,
ছিঁড়া না, ছিঁড়া না, ঠিক আছে।
ছিঁড়ে যাবে, দেখছিস এখানে ছিঁড়ে যাবে,
না না, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, সব ঠিক
দেখছিস? না সিরা আছে, সিরা আছে।
আচ্ছা দাঁড়া দাঁড়া, ঠিক করে দিচ্ছি, দাঁড়া।
আছে।
চেঞ্জ করে দে, চেঞ্জ করে দে, হ্যাঁ চেঞ্জ।
আচ্ছা ঠিক আছে, চুপ চুপ।
হ্যাঁ এবার দেখি
আটা পড়ুক আটা। আন্টি, আটা করলে কি হবে?
রেডি সবাই মিলে আটা আটা
আটা আটা
সামিয়া হাত
আটা
আটা
লড়াইতেছে,
আটা আটা।
আটা
সামিয়া আমার হাত লড়ায়, সামিয়া আমার হাত লড়াইতেছে।
সামিয়া সামি সামি, না না ই করে না।
হ্যাঁ
আটা
আটা
শুধু আম্মুই পারবে না।
আটা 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 আটা
আল্লাহ, আটা আটা আটা।
চিমটা পাক টাম টাম।
আটা।
থাকলে তারও ভিজে যাবে।
ওহো, ইয়েস ইয়েস। এই খেলার নিয়ম ভঙ্গ করে দাও।
খেলার নিয়ম না না।
কি হলো?
আমার ভাগ্নে কি খুশি,
এবার সামিয়া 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 সামিয়া।
ও গড, কি
কি খেলো আল্লাহ, আল্লাহ সব ঠিক করে দিচ্ছি, দাঁড়াও।
দেখো কত সুন্দর আটা মুখের মধ্যে খিলা দিছে, দেখছো?
সামিয়া সামিয়া, আচ্ছা
তো আমার এই সুন্দর আটালা ফেস বিউটি কুইন নিয়ে আবার চলে আসছি। এবার খেলবে আমাদের বাসায় ছোট্ট বিউটি কুইন, দেখি ও কি করে। আমি চাই ওরে আটার মধ্যে যদি না চুবাই। আমার নাম ফারজানা না।
সামি ধীরে,
আটা
চুপ চুপ চুপ।
ওকে ওকে সামি ধীরে, ওকে কারো কথা শুনবে না, ধীরে ধীরে ধীরে,
আটা
আটা আটা
অনেক ধীরে ধীরে। ইয়েস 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 আম্মু, নো নো নো, ধীরে ধীরে।
আটা আটা আটা
চালের পর ভালো হবে।
আটা আটা।
ইয়েস ইয়েস,
কি রে, টুপটুপা পানি দিতেও পারতাছে।
একদম চুপ।
চাল চাল
পানি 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 শেষ হয় নাই, শেষ হয় নাই, পানি শেষ হয় নাই।
আর পানি আর চাল দুটো একসাথে।
পানি পুরোটা, পানি পুরোটা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পানি পুরোটা খা।
পানি পুরাটা খাবি,
তাও ভালো হয়েছে, আটা পড়েনি নাও।
পুরাটা পানি, পুরা একটু যেন না থাকে যে আমি পুরা পানি খাওয়া লাগবে, পুরা
পুরোটা, পুরোটা, পুরোটা।
আই না হয়েছে, পেট ফাটে যাবে।
পানি, পুরা পানি। গেম তো গেম।
আচ্ছা থাক থাক।
ও
ইয়ে
সো গাইস, আমাদের এই খেলাটা আজকে প্রথম রাউন্ডই শেষ করে দিব।
গাইস, শুধু উইনার হইছে আমি।
এটা হবে না, আমার বেলা হবে, আমার বেলা।
এই বাসার মধ্যে সবচেয়ে।
আমিও নিয়ে নেই টাকাটা। টাটা, বাই বাই, পেয়ে গেলাম।
তো গাইস, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব, প্রথম রাউন্ডেই শেষ।
আমারটা হবে না, আমারটা হবে না। আমি চিপস নিয়ে গেলাম, আমি চিপস নিয়ে গেলাম।
তো প্রথম, আচ্ছা যাও, প্রথম রাউন্ডেই শেষ, because আজকে অনেক রাত হয়ে গেছে আর আমরা আজকে কন্টিনিউ করব না because ঘুমাতে হবে। আর আমরা প্রথম রাউন্ডে এই জন্য ক্লোজ করে দিলাম। এই ভিডিওটা আমরা নেক্সট দিন অবশ্যই কন্টিনিউ করব। আর এখানে পাইছে আম্মু এক গ্লাস পানি, সামি এক গ্লাস পানি, আমার বোন টাকা পাইছে, আর আমি পাইছি সুন্দরী হওয়ার রহস্য, মেয়েদের আটা, যেটা দিয়ে মেয়েরা সুন্দর হয়।